প্রধান নির্বাচন কমিশনার আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে। বহুকাঙ্ক্ষিত এই নির্বাচনের শিডিউলকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা স্বাগত জানাই। আমরা আশা করি যে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষের মধ্যে যে প্রত্যাশা তৈরি হয়েছে, জনগণের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষা পূরণের জন্যে বর্তমান নির্বাচন কমিশন একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং ক্রেডিবল নির্বাচন উপহার দিবে। যদিও আমরা প্রত্যাশা করেছিলাম পিআর পদ্ধতির নির্বাচন হবে এবং জাতীয় নির্বাচনের আগে গণভোট হবে, যদিও আমাদের প্রত্যাশা পূরণ হয় নাই, তারপরেও আমরা এই নির্বাচন কমিশনকে যাতে একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন তারা সম্পন্ন করতে পারে, এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা যাবতীয় সহযোগিতা করতে প্রস্তুত আছি। তবে সামগ্রিক বিষয়ে আমরা যেহেতু ৮টি রাজনৈতিক দল আন্দোলনে আমরা এখনো আছি, কিছু বিষয়াদি নিয়ে, কিছু মৌলিক বিষয়ে যেহেতু আমরা আন্দোলন এখনো মাঠে ময়দানে আমাদের কর্মসূচি আমরা পালন করেছি বিগত দিনে, এজন্যে আমরা আমাদের এই ৮ দলের সাথে আমরা আলোচনা করব। আলোচনা করে আমরা পরবর্তীতে আমাদের সিদ্ধান্ত আছে, আমরা আনুষ্ঠানিক নির্বাচন নিয়ে আমাদের অবস্থান আমরা তুলে ধরব। তবে আমরা আশা করি ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করতে চায় যে এই নির্বাচন কমিশন যে চ্যালেঞ্জ গ্রহণ করেছে, যে জাতীয় নির্বাচনের সঙ্গেই গণভোট একসাথে করবে, এই যে চ্যালেঞ্জ গ্রহণ করেছে, আমরা এই চ্যালেঞ্জে তারা সফল হোক এটা আমরা প্রত্যাশা করি। আমরা চাই না এই নির্বাচন নিয়ে কোনো সংকট তৈরি হোক এবং আমরা চাই স্বতঃস্ফূর্তভাবে জনগণ যার যার মতো নিজের দলকে বেছে নিতে পারুক, নিজেদের পছন্দের প্রার্থীকে বেছে নিতে পারুক, এমন একটি পরিবেশ তৈরি হোক, আমরা এটা চাই। নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড হোক এবং যেহেতু এখন প্রশাসন নির্বাচন কমিশনের অধীনে থাকবে, এই জন্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির কাঙ্ক্ষিত উন্নতি হবে, এটাও আমরা প্রত্যাশা করি। এবং নির্বাচনের পরিবেশ সকলের জন্যে, সকল রাজনৈতিক দলের জন্যে নিরাপদ পরিবেশ হবে, এটা আমরা প্রত্যাশা করি। বাকি ইসলামী আন্দোলন বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে দলীয় ফোরামে সার্বিক বিষয় নিয়ে আলোচনা করবে এবং আমাদের যে ৮টি রাজনৈতিক দল আছে আমরাও এ নিয়ে আলোচনা করে আমরা পরবর্তীতে বিস্তারিত আনুষ্ঠানিক প্রতিক্রিয়া ইনশাল্লাহ দিব।
তবে আমরা প্রাথমিকভাবে আমাদের প্রত্যাশা ছিল যে এই নির্বাচন ফেব্রুয়ারিতে হোক এবং এক নির্বাচনী তফসিল যেভাবে আমাদের প্রত্যাশা ছিল, আমরা মনে করি যে সময় মতোই তারা তফসিল দিয়েছে এবং সময় মতোই প্রত্যাশা অনুযায়ী নির্বাচন কমিশন আশা করি নির্বাচন করতে সক্ষম হবে এবং আমরা সকল রাজনৈতিক দল তাদের সহযোগিতা করব, আমরা এমনটাই প্রত্যাশা করতে চাই। ধন্যবাদ।